তখন শায়েস্তা খানের ফ্যামিলিটা রয়ে গেছে বড় কাটরা, এখানে উনি বিবাহ করছেন, ওনার ফ্যামিলির জায়গা সম্পত্তিগুলি দখল করে রাখছে।
আমাদেরকে সম্মান করা হোক।
নবাব শায়েস্তা খান যখন এখানে আসলেন তো ওনার নাম ছিল মির্জা আবু তালেব, পরে ওনাকে উপাধি দেওয়া হয়েছে নবাব শায়েস্তা খানের। তো ওনার বংশ থেকে আমরা একের পর একের পর একের পর আমরা এখানে আছি, সর্বশেষ আমরা এখন বর্তমানে আমরা আছি। যেমন নবাব শায়েস্তা খান, ওনার ছেলে মনে করেন হাকবান্দে খান, এইভাবে বললি হাকবান্দে খান, খুদাবান্দে খান, সারোয়ারিয়ার খান। তারপরে উনার উনার একজনের থেকে আবার আসলো মির্জা কায়েম আলী খান। তারপর মির্জা কায়েম আলী খানের থেকে আসলো মির্জা আফজাল আলী খান, মির্জা রমজান আলী খান। ইনার একজনের থেকে আসলো আবার মনে করেন যে মির্জা মজহার আলী খান। মজহার আলী খানের থেকে আসলো আমজাদ আলী খান। আমজাদ আলী খান আমার দাদা হয়। তো আমজাদ আলী খানের থেকে আসলো ওনার ছেলেরা, আমার চাচা মির্জা মুমতাজ আলী খান, আমার আব্বা মির্জা কায়েম আলী খান, আর আমার আরেক চাচা ছিল মির্জা মোবারক আলী খান। এরা ছিল। এই মির্জা কায়েম আলীর থেকে আমরা আবার মির্জা সাব্বির আলী খান, শের আলী, মির্জা মনোয়ার আলী খান মুন, আমার বড় ভাই ছিল একজন মির্জা নাজিমুদ্দিন খান, উনি মারা গেছেন। আমার ছোট এক ভাই ছিল মির্জা আরশাদ আলী খান, উনি দুবাইতে ছিলেন, উনি ওইখানটা অ্যাক্সিডেন্ট করে আসলেন, কোমরে রিলে হাড্ডি ভেঙে গেছিল, উনি অনেকদিন অসুস্থ ছিলেন, পরে এই ছয় মাস হয়েছে উনি মারা গেছেন। হ্যাঁ, তারপর আমার ভাই এই যে মির্জা মনোয়ার আলী মুন, আরেকজন আছে নাজার আলী রাসেল, এই এই আমরা চাই এখন বর্তমানে ইয়ে তিন ভাই আছি, আর দুই ভাই মারা গেছেন। শায়েস্তা খানের ফ্যামিলিটা রয়ে গেছে, উনি কোথায় গেছে আমার জানা মতে নেই আর কি। হ্যাঁ, তবে ফ্যামিলিটা এই যে এখানে রয়ে গেছে, এইভাবে এইভাবেই রয়ে গেছে। ওনারা ওই লালবাগ কেল্লাতে থাকেননি, ওনারা এইভাবে ইয়ে বড় কাটরা এখানে উনি বিবাহ করছেন ওনার ফ্যামিলি, আমার মমতাজ আলী আমার চাচা, উনিও বিবাহ, আমার আব্বাই এই ফ্যামিলিতে বিবাহ করছেন, করে এখানে আমরা থাকি আর কি, এখানে আছি আর কি। বত্রিশ মহল্লাতে মানে এক এক জায়গার নাম আছে, কথা কথা বলছেন, যেমন লালবাগ কেল্লা, বড় কাটরা, ছোট কাটরা, তারপর ধানমন্ডি, ধানমন্ডি দুইশো এক পঞ্চাশ, দুইশো বাউন্ন মৌজা, সাত মসজিদ, সাত গম্বুজ মসজিদ, তারপরে এই আম্বরশা মসজিদ, কারওয়ান বাজার, এগুলি অনেক কিছু আছে। মিটফোর্ডের ভিতরে একটা ছোট মসজিদ আছে, এইগুলি মিটফোর্ডের জমিন, এইগুলি সব আমাদের স্টেটের অন্তর্ভুক্ত আছে। কিন্তু আমরা এইখান থেকে কোনো আয় ব্যয় পাইতে না। বিভিন্ন লোক এটা মানে বিভিন্ন সময় রেকর্ড পত্র করছে, জায়গা সম্পত্তিগুলি দখল করে রাখছে।
আমরা চাই যে আমাদের বংশধরের যে নামটা আছে, নামটা থাক এবং আমাদেরকে সম্মান করা হোক। মহল্লাবাসী অবশ্যই আমাদেরকে সম্মান করে, সম্মান চোখে দেখে, কিন্তু কথাটা হইল কি, আমাদের যে সম্পদগুলি আছে, এই ধরেন লালবাগের কেল্লা আছে, আর সেই লালবাগ কেল্লা থেকে আমরা মাজারের সময় আমরা ভাতা পেতাম ব্রিটিশের সময়। সেই ভাতাটা যদি আমাদের সরকার, বাংলাদেশের সরকার মাননীয় যাই যেই আছে এখন, উনি যদি সেই ভাতাটা চালু করে দেয় পুরনো, তা আমরা সেই সেই ভাতা দিয়ে চলতে পারতাম, একটা স্বাচ্ছন্দ্য থাকতে পারতাম।
ষাট টাকা পনেরো পনেরো টাকা করে এক এক কিস্তি দেওয়া হইতো আর কি।
কোন সময় এটা ইতিহাসের সময়?
যেটাকে যে মার্চ মার্চ মাসে দিত পনেরো টাকা, তা জুন মাসে পনেরো টাকা দিত, তারপর সেপ্টেম্বর মাসে দিত পনেরো টাকা, তারপরে এই যে এটা ডিসেম্বর ডিসেম্বর মাসে পনেরো টাকা দিত। এইভাবে আমাদেরকে ষাট টাকা বছরে দিত। এই যে এইখানে এইগুলো লেখা আছে দেখেন, এগুলো এই এই ডিটেলগুলো লেখা আছে এটাতে। পরে এটা আমার আব্বা এই <coughs> নকলটা তুললেন।
এখন আমরা খুব কষ্টে জীবনযাপন করতেছি। ছোট একটা বাসা, আমার নানার বাসা, এটা পাঁচশো স্কোয়ার ফিট হবে বাসা। কষ্ট মষ্ট করে আমরা জীবনযাপন করতেছি। যাক, এটার মধ্যে আমরা আছি এই আর কি।